তো শেষ পর্যন্ত শ্রীলঙ্কার কাছে হেরে গেল আমাদের ভারত। মানে কি বলবো সত্যি ভাই, মানে একদম খারাপ লাগতেছে, ঠিক আছে। তবে আমাদের ভারতের টিম ভাই যথেষ্ট ভালো করেছে। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে আমাদের ভারত, আমরা কি বাংলাদেশ নাকি যে আমাদের দেশকে নিয়ে ট্রোল করবো, কখনোই না ভাই। আমাদের ভারত ভাই ফাইনালে উঠেছে, ফাইনাল, ঠিক আছে। আটবার ভাই চ্যাম্পিয়ন হয়েছে আমাদের, এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে আমাদের মহিলারা আটবার। ওই এরকম একবার হারলেও তাতে কিছু যায় আসে না আমাদের ভাই, ঠিক আছে। তথাপি আমি বলবো ভাই একদম গ্রেট ভাই, ইন্ডিয়ান যে খেলেছেন একদম পুরো গ্রেট। তবে আমাদের একটু ভুল হয়েছে, টসে জিতে প্রথমে হরমনপ্রীত কৌর তারা ব্যাটিং নিয়েছিল, মানে সেই ব্যাটিংয়ের তারা যে ব্যাটিং সিদ্ধান্ত নিয়েছিল সেই ব্যাটিংয়ের মানে সৎ ব্যবহার তারা করতে পারেনি, কারণ আমাদের ভারতীয় টিমরা মাত্র 160 রান করেছিল, ঠিক আছে। মাত্র 161 রান লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কাকে। এখানেই হচ্ছে ভাই সবথেকে বড় প্রবলেমটা, আমাদের বোলিং দাপটটা আজকে ঠিকঠাক দেখাতে পারেনি, কারণ ভাই শ্রীলঙ্কা আমাদের কাছে 8 উইকেটে জিতে নিয়েছে। একটুভাবে মানে বলতেই পারো যে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে, কারণ 18 ওভার 4 বল থাকতেই ভাই খেলা তুলে দিয়েছে। সত্যি মানে হয়তো একটু খারাপ লাগতেছে, তার জন্য ভাই আমাদের দেশকে আমি ট্রোল করবো না, কারণ আমাদের ভারত ভাই ফাইনালে উঠেছে, ঠিক আছে। এখন কোনো দেশ আছে যে ফাইনাল কী জিনিস, সেমিফাইনাল কী জিনিস তারা উঠতে পারেনি, হ্যাঁ ঠিক আছে। এবার কারা ট্রোল করবে আমি জানি আমাদের ভারতকে নিয়ে কারা ট্রোল করবে, আমি জানি আমাদের ভারতকে নিয়ে কারা ট্রোল করবে, যারা এখনো পর্যন্ত সেমিফাইনাল কী জিনিস, ফাইনাল কী জিনিস বা কাপ কী জিনিস তারা জিততে পারেছে কি না, যারা এখনো পর্যন্ত এইসব জিনিস করতে পারেনি, তারাই কিন্তু আমাদের ভারতকে নিয়ে ট্রোল করবে। আমি নিশ্চিত ভাই, একদম নিশ্চিত, তারাই আমাদের ভারতকে নিয়ে ট্রোল করবে। তবে আমরা ট্রোল করি না, আমরা ট্রোল করি না, কারণ আমাদের ভারত অলরেডি ভাই মানে সাতবার না আটবার ভাই, যবের থেকে এশিয়া কাপ, মহিলা এশিয়া কাপ শুরু হয়েছে, হ্যাঁ যবের থেকে মহিলা এশিয়া কাপ শুরু হয়েছে তখন থেকে আটবার চ্যাম্পিয়ন হয়েছে আমাদের ভারত, ঠিক আছে। হয়তো এবারও আমরা মানে হতে পারতাম, হয়তো আমাদের খেলায় একটু কোনো না কোনো ত্রুটি ছিল, তার জন্য হতে পারেনি, ওই জন্য একবার গেল না না গেলেও তাতে কোনো ভাই যায় আসে না। যাই হোক, তবে সিস্টেমটা কিন্তু হয়েছিল ভাই 2023 বিশ্বকাপের মতো, হ্যাঁ 2023 বিশ্বকাপের মতো, যেমন মানে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে আমাদের হরমনপ্রীত কৌর, ব্যাটিংয়ে ঠিকঠাক ভাই মানে কেউ রান করতে পারেনি একমাত্র স্মৃতি মান্ধানা ছাড়া, ঠিক আছে। তারপরে এই বলবো না যে বোলিং দাপটটা যে ভালো হয়েছে, সত্যি ভাই বোলিং দাপটটা একদম মানে বোঝা উচিত ছিল, মানে যেহেতু ফাইনাল খেলা সেহেতু আমাদের ভারতের টিম কিছু না কিছু ভাই চেঞ্জেস করা উচিত ছিল। তবে খারাপ বলবো না, আমি কখনোই খারাপ বলবো না আমাদের ভারত, ঠিক আছে। সে হার জিত থাকতেই পারে, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে, তবে একটু খারাপ লাগবে যেহেতু আমি ভারতীয় ক্রিকেটের সাপোর্টার। তোমরা হয়তো অনেকে খারাপ পাচ্ছ যে অনেকেই ট্রোল করবো, আমরা ট্রোল করবো না ভাই। আমি বারবার এই কথাটা বলছি যে আমরা কখনো ট্রোল করবো না, কারণ আমাদের ভারত ভাই ফাইনালে উঠেছে, এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, ফাইনালে একটা ম্যাচ হেরেছে, তো কী হয়েছে? আমাদের ভাই আটটা কাপ, এশিয়া কাপ, আমাদের মহিলারা এশিয়া কাপ, আমাদের ভারতের পুরুষের যতগুলো নেই তার থেকে বেশি বোধহয় আমাদের মহিলার কাপ আছে, ঠিক আছে। মানে এশিয়া কাপের কথা বলছি আমি, মহিলা এশিয়া কাপের কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবে নিও না। যাই হোক, সর্বশেষে এটাই বলতে চাই, বেস্ট অফ লাক শ্রীলঙ্কা, অভিনন্দন শ্রীলঙ্কাকে, কারণ শ্রীলঙ্কার ব্যাটিং মানে একদম সত্যি একদম পুরো দুর্দান্ত ব্যাটিং করেছে শ্রীলঙ্কা, তারা নয় মানে আমাদেরকে পুরো 8 উইকেটে হারিয়ে দিয়েছে, এখানে বলার কিছু বলেনি। শ্রীলঙ্কা একদম দারুণ খেলেছে এই ফরম্যাটে ভাই, টি20 ফরম্যাটে চ্যাম্পিয়ন হয়েছে ভাই, উমেন্স এশিয়া কাপ চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। তোমাদেরকে অভিনন্দন জানাই, আবার তোমরা এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও, আবার মানে এর পরবর্তীতে কোনো এশিয়া কাপে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ফাইনালে, তবে তখন কিন্তু আমরা হিসাবটা বরাবর করে নেবো, একদম কনফার্ম।